1550 টাকাতে চমৎকার পিওর কটনের ভেতরে বুটিক্সের ড্রেস নিয়ে হাজির হয়েছি। চারটা কালারের ভেতরে পাচ্ছেন, ইয়েলো রয়েছে, ব্ল্যাক রয়েছে, সাথে রয়েছে রেড, আরও রয়েছে ব্লু। আপনাদের পছন্দের কালারগুলো ঝটপট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে নক করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। চমৎকার পিওর কটনের ভেতরে ড্রেসটা পাচ্ছেন, অসাধারণ সুন্দর ফেব্রিক্সটা জাস্ট দেখুন, ফেব্রিক্সটা তুলতুলে নরম এক প্রকার, এত সুন্দর প্রিমিয়াম কটনের ভেতরে ফেব্রিক্সটা রয়েছে। নেক পোর্শনটাতে চমৎকার লেস এমব্রয়ডারির কাজ করা রয়েছে, সুন্দর সিকোয়েন্সও রয়েছে সাথে, চমৎকার ফিনিশিং। সাইডে কিন্তু আবার এমব্রয়ডারি সম্পূর্ণটা লেসের কাজ করা থাকছে, আপার পোর্শন থেকে লোয়ার পোর্শন পর্যন্ত রয়েছে। প্যানেলের সাইডটা জাস্ট অস্থির একটা ডিজাইন দিয়েছে, এত সুন্দর লেস কাট আউট করা, চমৎকার। সাথে রয়েছে বর্ডার করা। ব্যাক পোর্শনটা এক কালারের ভিতর রেডের ভিতরে পেয়ে যাচ্ছেন। অসাধারণ সুন্দর ড্রেসটার হাতার কাপড়ও কিন্তু দেওয়া রয়েছে। ড্রেসটার সাথে কিন্তু সালোয়ার এবং ওড়না রয়েছে, বেশ চমৎকার। সালোয়ারটা কাপড়টা আপনারা বুঝতে পারবেন কি প্রিমিয়াম একটা কটনের ভেতরে কিন্তু সালোয়ারটা রয়েছে। সেই সাথে কিন্তু পাচ্ছেন অসাধারণ সুন্দর ওড়না। এত বড় ওড়না হলে আর কি দরকার আছে, দেখেন কত সুন্দর পাতলা প্রিমিয়াম কটনের ভেতরে লেসের কাট আউট করা রয়েছে, ডিজিটাল প্রিন্ট থাকছে, লাক্সারিয়াস, রং ওঠার কোনো সম্ভাবনা নেই। ড্রেসগুলো কিন্তু যে কোনো বয়সী আপুর গায়ে চমৎকার মানাবে, রাফ ইউজ করতে পারবেন। কত বড় ওড়না, এত চমৎকার ওড়না থাকলে আর কি দরকার হয়। সাথে রয়েছে চমৎকার আরো তিনটা কালার কম্বিনেশন, যার যেটা পছন্দ সেটাই নিতে পারছেন। স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করলেই পেয়ে যাচ্ছেন ড্রেসগুলো। রয়েছে ব্ল্যাক কালারের ভেতরে অসাধারণ ড্রেস, এটা ব্লু কালারে পাচ্ছেন, ব্ল্যাক পাচ্ছেন এবং ইয়েলো রয়েছে, সাথে রেডটা প্রথমে দেখলেনই, একই রকম ডিজাইনের ভেতরে পেয়ে যাচ্ছেন। চমৎকার, যারা স্ট্যান্ডার্ড ড্রেস পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো এক কথাই অসাধারণ হবে। আমাদের কিন্তু প্রচুর পরিমাণ চাহিদা থাকে ড্রেসগুলোর, যে কারণে স্টক আউট হওয়ার আগেই অর্ডারটি কনফার্ম করে ফেলুন। এরকম নতুন নতুন ড্রেস পেতে আমাদের ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন, যেন চমৎকার ড্রেস কালেকশন মিস না হয়ে যায়। আরও রয়েছে সালোয়ারটা দেখুন, সবগুলোর কাপড় একই রকম থাকছে। রয়েছে ব্ল্যাকের ভেতরে, অসাধারণ সুন্দর। যার যে কালারটা পছন্দ সেই কালারটাই লুফে নেবেন। ওয়াও, স্ক্রিনশট দিয়ে শেয়ার করবেন। সালোয়ার ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন ব্ল্যাক কালারের সাথে, সেই সাথে কিন্তু ওড়নাটাও রয়েছে একই রকম বড় ওড়না। ওয়াও, আপনাদের যার যেটা পছন্দ জাস্ট একটা নক করেই এনি টাইম নক করেই কিন্তু অর্ডার কনফার্ম করতে পারছেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতেই নিতে পারছেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম দিয়ে বাকি টাকা ডেলিভারি বয়ের সামনে দেখে শুনে তারপরে প্রদান করবেন। চমৎকার ইয়েলো কালার ড্রেসটা কিন্তু অসাধারণ ভাবে ফুটে উঠে রয়েছে। আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পাইকারি মূল্যে প্রোডাক্ট নিতে পারছেন। ধানমন্ডি 6 গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে অনেক্স ইয়াকুব টাওয়ারের লিফটের 9 চলে আসবেন। লিভাস বিডির সঙ্গে দেখা করে আপনারা পাইকারিতে প্রোডাক্ট নিতে পারছেন। ইয়েলো কালার ড্রেসটাও রয়েছে চমৎকার, চমৎকার ওড়না রয়েছে ইয়েলো কালার ড্রেসটার সঙ্গেও। সবগুলো ওড়না অসাধারণ, এত সুন্দর ওড়না থাকলে যে কোনো আপুই কিন্তু মুগ্ধ হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, লিভাস বিডির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।